Raymax Technology থেকে আপনাদের সবাইকে জানিয়ে স্বাগতম। আজকে মূলত আমরা যে ক্যামেরাগুলো নিয়ে আপনার সামনে আসছি, আমাদের হিকভিশনের বহুল প্রচলিত একটা ক্যামেরা ছিল, ন্যাশনাল প্রোডাক্ট বলতে পারেন। এই ক্যামেরা হচ্ছে হিকভিশনের কালার ভিউ সিরিজের একটা ক্যামেরা, যেটা বলতে পারেন যে 2 মেগাতে যদি যাই আমরা বলি 10 DFOT FS, আর যদি 5 মেগাতে যাই তাহলে বলি হচ্ছে 10K 40 FS। তো মূলত এই ক্যামেরাটাকে আমরা খারাপ বলবো না, বর্তমান যুগ সবকিছু চেঞ্জ আসে। তো এখন বর্তমান যুগে সবচেয়ে প্রচলিত একটা ক্যামেরা যদি থাকে, এটা হচ্ছে আমাদের এই সিরিজের ক্যামেরাটা, যেটা আমার হাতে আপনারা দেখতেছেন, কালার ভিউ সিরিজের অডিও সহ একটা ক্যামেরা। এই ক্যামেরাটা যতক্ষণ মডেল মার্কেটে ছিল ততক্ষণ পর্যন্ত আমাদের খুবই ভালো লাগছে। তারপরও পুরান চলে যাবে, নতুনত্ব আসবে, এটাই স্বাভাবিক। বর্তমানে আমাদের হাতে যে ক্যামেরাটা আসছে এটা হচ্ছে এই ক্যামেরাটা, সিমিলার সেম প্রোডাক্ট, শুধু হচ্ছে যে আপডেট যেটা বলতে পারি আমরা, এটাতে হচ্ছে স্মার্ট হাইব্রিড ডুয়েল system আসছে। এই ক্যামেরাটাতে আপনারা রাতের বেলা আগে যে সমস্যাটা ছিল, আমরা যদি লাইটটা অফ করে দিতাম আগের মডেলের ক্যামেরাতে, এই ক্যামেরাতে লাইট অফ করলে হয়তো কি রাতের বেলা আমাদের ছবিগুলো অন্ধকার হয়ে যেত, কোনোভাবে এটা আর দেখা যেত না। কিন্তু এখন এই ক্যামেরাটার পারপাসটা হচ্ছে এরকম, যেহেতু এটা ডুয়েল লাইট সিস্টেম ক্যামেরা, এটাতে যদি আমরা লাইটটা অফ করেও দেই, স্মার্ট I লাইটের মাধ্যমে আমরা একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ইমেজ দেখতে পাই, বা রেকর্ডিংটা আমাদের ব্ল্যাক অ্যান্ড হোয়াইটেই আসে। সিমিলার আগের প্রোডাক্টে যেরকম I light ছিল 20 মিটার, এখনের এই লাইটটাও আমাদের 20 মিটার, হোয়াইট লাইটটাও 20 মিটার থাকবে। মানে রাত্রেবেলা 20 মিটার পর্যন্ত আপনি খুবই স্বচ্ছ পরিষ্কার ঝকঝকে ছবি দেখতে পারবেন। এটার সিমিলার আগে যে মডেলটা ছিল হচ্ছে 70 K40 MFS, এই মডেলটাও আমাদের আগে যে মডেলটা ছিল 70 K40 MFS, যেটা নতুন আপডেট মডেল হচ্ছে 70 K40 LMFS, যেটা 3K resolution 5 mega একটা ক্যামেরা। পাশাপাশি আমাদের আগে প্রিভিয়াস আমি পাই নাই, হয়তোবা অন্য কোনো জায়গা যদি আপনি জেনে থাকেন, আমার কাছে আপ টু 4 MP একটা সাপোর্টেড 4 চ্যানেল DVR থাকতো। কিন্তু এখন আমাদের হিকভিশন থেকে আমরা এই কোয়ার্টার নতুন একটা প্রোডাক্ট পেয়েছি আমাদের হাতে, যে প্রোডাক্টটা হচ্ছে এটা। এটার রেজলিউশনটা হচ্ছে আপ টু 3K বা 5 MP, that means হচ্ছে এটা 3K বা 5 MP DVR। আর পাশাপাশি এই ডিভিআরটাতে আমরা নতুন একটা জিনিস পাইছি যে 2-way টক সিস্টেম, মানে এটাতে আপনি পাশাপাশি আরেকটা স্পেশাল ইফেক্টিভ যে সাইনটা আছে, এটা হচ্ছে 2-way টক, মানে হচ্ছে 2-way টকের যে ক্যামেরাগুলো আছে আমাদের, এই ক্যামেরাগুলো এটাতে সাপোর্ট করবে। সেটা যদি 3K বা 5 মেগা সাপোর্টেড হয় কোনো সমস্যা নেই, এটা তো সাপোর্ট করবে। এই ডিভিআর গুলা বর্তমানে আমাদের হাতে নতুন আসছে। তো এই ডিভিআর গুলা দিয়ে আমরা মার্কেটে যে নতুন প্যাকেজটা আমরা ছাড়তেছি, যেটা দিয়ে আমরা যদি 4টা ক্যামেরা, এটা 2টা ক্যামেরা বা বুলেট 2টা ক্যামেরা বা একটা 1 TB hard disk.